আমরা যারা বাসায় ওয়াইফাই রাউটার ব্যবহার করি, সাধারণত ক্ষেত্রেই আমাদের বাসাটা যদি একটু বড় হয়ে থাকে অথবা আমাদের রাউটারটি যদি অনেক বেশি পুরনো হয়ে থাকে, অনেক সময় প্রপারলি পুরো বাসাটাকে কাভার করতে পারে না।
আমরা যারা বাসায় ওয়াইফাই রাউটার ব্যবহার করি, সাধারণত ক্ষেত্রে আমাদের বড় হয়ে থাকে অথবা আমাদের রাউটার অনেক সময় পুরো বাসাটাকে কাভার করতে পারে।
তাই এই প্রপার সলিউশন কি হতে পারে বা ইন্টারনেটটি প্রপারলি বাসার প্রত্যেকটা জায়গায় পাবেন, সে বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে।
তাই প্রপার সলিউশন কি হতে পারে বা প্রপারলি সে বিষয় নিয়ে আজকে তৈরি করা হয়েছে।
বেসিক্যালি এই যে সমাধানটা বলবো, এই সমাধানে কোনো তারের প্রয়োজন নেই, বাট আপনি প্রপারলি ওয়াইফাইটাকে ব্যবহার করতে পারবেন আপনার বাসার যে কোনো প্রান্তে।
বেসিক্যালি এই যে সমাধানটা বলবো, এই সমাধানে তারের বাট আপনি ওয়াইফাইটাকে ব্যবহার করতে পারবেন আপনার বাসার যে কোনো, এর জন্য আরেকটি রাউটার, সেখানে প্রয়োজন হবে না কোনো তারের।
তবে এর জন্য প্রয়োজন হবে এক্সট্রা আরেকটি রাউটারের, কিন্তু সেখানে প্রয়োজন হবে না কোনো তারের সংযোগের। আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকারী হবে।
আপনাদের
গ্রামের অনেকেই রয়েছে যারা এক বাসা থেকে আর এক বাসায় সিগন্যালটাকে ট্রান্সফার করে সঠিকভাবে ব্যবহার করতে চায়, তাদের জন্য এটি কাজে লাগবে।
গ্রামের অনেকেই রয়েছে এক বাসা থেকে আর এক বাসায় তাদের জন্য এটা কাজে লাগে।
তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই এবং কিভাবে এই সেটআপটি করতে হবে সেটা দেখানোর চেষ্টা করি।
তো কথা না বাড়িয়ে ভিডিওতে কীভাবে এই হবে।
তবে ভিডিওতে প্রবেশ করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন।
তবে ভিডিওতে প্রবেশ করার পূর্বে একটা রিকোয়েস্ট যদি আপনি আমার নতুন দর্শক চ্যানেলটিকে
এখানে কয়েকটি ধাপ মেনটেন করতে হবে।
এখানে কয়েকটি মেনটেন, যদি আপনার বাসায় পুরোনো রাউটার তাহলে আপনাকে সেই রাউটারটাকে রিসেট করার জন্য পুরোনো রাউটারে
যদি আপনার বাসায় একটি পুরনো রাউটার থাকে তাহলে আপনাকে সেই রাউটারটাকে রিসেট করতে হবে। রিসেট করার জন্য পুরনো রাউটারে বিদ্যুতের সংযোগ দিবেন এবং সেখানে একটি রিসেট বাটন রয়েছে রাউটারের পিছনে, সেটি 10 থেকে 15 সেকেন্ড চেপে ধরে রাখুন।
রিসেট বাটন রয়েছে রাউটার, 10 থেকে চেপে ধরে
আশা করছি সেটা রিসেট হয়ে যাবে। আর যদি নতুন রাউটার হয়ে থাকে তাহলে রিসেট করার কোনো প্রয়োজন নেই।
আর নতুন রাউটার তাহলে কোনো
স্ক্রিনে পুরো বিষয়টাকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব।
স্ক্রিনে ধাপে ধাপে দেখানোর।
তাহলে এবার আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তাহলে মোবাইল
রাউটারটি ওপেন করার পরে আমরা আগে যে ওয়াইফাইতে কানেক্টেড ছিলাম, এখন সেই ওয়াইফাইয়ের উপর চাপ দিয়ে ধরে রাখবো।
রাউটারটি ওপেন করার পরে আমরা আগে যে ওয়াইফাইতে কানেক্টেড ছিলাম সেই ওয়াইফাইয়ের উপর চাপ দিয়ে ধরে রাখবো।
দেখলেই চাপ দিয়ে ধরে রাখার পরে নতুন কিছু রাউটার শো করবে, অর্থাৎ নতুন কিছু ওয়াইফাই নেম শো করবে।
দেখলেই ধরে রাখার পরে নতুন কিছু রাউটার শো করবে, অর্থাৎ নতুন কিছু ওয়াইফাই নেম শো করবে।
আমি যেটা দিয়েছি তার নাম হচ্ছে tenda 36050।
আমি যেটা দিয়েছি তার নাম হচ্ছে tenda 36050।
আমরা প্রথমে কাজটি হবে এইটাতে কানেক্ট করে নেওয়া।
আমরা প্রথমে কাজটি হবে এইটাকে কানেক্ট করে নেওয়া।
এই রাউটারটি যখন কানেক্ট হয়ে যাবে, আমার অটোমেটিকলি এখানে কানেক্ট হয়ে গেছে।
এই রাউটারটি যখন কানেক্ট হয়ে যাবে, আমার অটোমেটিকলি এখানে কানেক্ট হয়ে গেছে।
এরপর এখানে আর কাজ নেই, আমি এখান থেকে বের হয়ে যাব।
এরপর এখানে আর কাজ নেই, এখান থেকে বের হয়ে যাবে।
এরপর আমি গুগল ক্রোমে যাব এবং গুগল ক্রোম থেকে একটি আইপি নাম্বার browse করব, 192.168.0.1।
আমি গুগল ক্রোমে যাব এবং গুগল ক্রোম থেকে IP number
এরপর আমরা সার্চ বাটনে ক্লিক করব।
192.168.0.1। এরপর আমরা সার্চ বাটনে ক্লিক করব।
তাহলে আমাকে এখানে যে ইন্টারনেটের রাউটারটা রয়েছে, নতুন রাউটারটি, সেই নতুন রাউটারটি শো করবে।
তাহলে আমাকে এখানে যে ইন্টারনেটের রাউটারটি রয়েছে, নতুন রাউটারটি, নতুন রাউটার,
এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে।
এখানে ইউজার নেম এবং
এখানে আসার পরে PPPoE রয়েছে, আমরা DHOP এই অপশনটিতে ক্লিক করব।
এখানে আসার পরে PPPoE রয়েছে, আমরা DHCP এই অপশনে ক্লিক করব।
এখানে রাউটারের নামটি রয়েছে, কোনো পাসওয়ার্ডের প্রয়োজন হবে না, আমরা ওকেতে ক্লিক করব।
এখানে রাউটারের নামটি রয়েছে, কোনো পাসওয়ার্ডের প্রয়োজন হবে না, আমরা ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করলে আমার রাউটারটি এখানে সেভ হয়ে যাবে।
ওকেতে ক্লিক করলে আমার রাউটারটি এখানে সেভ হয়ে যাবে।
তারপরে গো টু সেট অপশনে ক্লিক করব।
তারপরে গো টু সেট আপ।
এখান থেকে আমার তারপর থ্রি ডটে ক্লিক করব।
এখান থেকে আমরা তারপর থ্রি ডটে ক্লিক করব।
থ্রি ডটে ক্লিক করার পর ইন্টারনেট সেটিংসে যাব।
থ্রি ডটে ক্লিক করার পর ইন্টারনেট সেটিংসে যাব।
এখান থেকে ইউনিভার্সাল রিপিটার অপশনে ক্লিক করব।
এখান থেকে ইউনিভার্সাল রিপিটার অপশনে ক্লিক করব।
ইউনিভার্সাল রিপিটার অপশনে ক্লিক করার পরে আমার এখানে যে ওয়াইফাই গুলো অ্যাভেলেবেল আছে সেগুলো শো করবে এবং এইগুলোতে আমি এখান থেকে আমার যেটার সাথে প্রাইমারি রাউটার, অর্থাৎ আমাকে কিন্তু প্রাইমারি রাউটারের পাসওয়ার্ডটি জানতে হবে।
ইউনিভার্সাল রিপিটার অপশনে ক্লিক করার পরে আমার এখানে যে ওয়াইফাইগুলো অ্যাভেলেবল আছে সেগুলো শো করবে এবং এইগুলোতে আমি এখান থেকে আমার যেটার সাথে প্রাইমারি রাউটার, আমাকে কিন্তু প্রাইমারি রাউটারের পাসওয়ার্ডটি জানতে হবে।
প্রাইমারি রাউটার যদি পাসওয়ার্ডটি আমি জানি তাহলে আমি এখানে কানেক্ট করতে পারবো, আদারওয়াইজ করতে পারবো না।
প্রাইমারি রাউটার যদি পাসওয়ার্ডটি আমি জানি তাহলে আমি এখানে কানেক্ট করতে পারবো, আদারওয়াইজ করতে পারবো না।
তো আমার বাসার যে রাউটারটি রয়েছে সেই রাউটারটিতে আমি ক্লিক করছি।
তো আমার বাসার যে রাউটারটি রয়েছে সেই রাউটারটিতে আমি ক্লিক করছি।
এরপর সেখান থেকে আমাকে পাসওয়ার্ডটি চাইবে, আমি ওকেতে ক্লিক করছি।
এরপর সেখান থেকে আমাকে পাসওয়ার্ডটি চাইবে, আমি ওকেতে ক্লিক করছি।
এরপর আমার পাসওয়ার্ডটি চাচ্ছে, আমি পাসওয়ার্ডটি প্রবেশ করাচ্ছি।
এরপর আমার পাসওয়ার্ডটি চাচ্ছে, আমি পাসওয়ার্ডটি প্রবেশ করাচ্ছি।
এরপর কানেক্ট অপশনে ক্লিক করব।
এরপর কানেক্ট অপশনে ক্লিক করব।
এখন এই রাউটারটাকে রিবুটিং হচ্ছে।
এই রাউটারটাকে রিপোর্টিং হওয়ার পরে রাউটারটা অটোমেটিক্যালি রিপোর্ট হবে এবং বন্ধ হয়ে যাবে।
রিবুটিং হওয়ার পরে রাউটারটা অটোমেটিক্যালি রিবুট হবে এবং বন্ধ হয়ে যাবে। এরপর আমরা কিন্তু অটোমেটিক এই নতুন যে রাউটারটা আমরা যে রিবুটিং করলাম সেই রিবুটিং অপশনে যে নতুন রাউটারটা রয়েছে সেই নতুন রাউটারটি আমরা কানেক্ট হয়ে যাবে।
এরপর আমরা কিন্তু এই নতুন যে রাউটারটা রিপোর্টিং করলাম সেই রিপোর্টিং অপশনে যে নতুন রাউটারটা রয়েছে সেই নতুন রাউটারটি আমরা কানেক্ট হয়ে যাবে।
আমরা রিবুটিং এর জন্য ওয়েট করছি, অলরেডি 40% হয়েছে।
আমরা রিপোর্টিং এর জন্য ওয়েট করছি, অলরেডি 40%।
এইভাবেই আমরা কিন্তু তার ছাড়াই একটা রাউটার থেকে আরেকটা রাউটার কানেক্ট করে আমার এরিয়াটাকে বাড়িয়ে নিতে পারি।
এইভাবেই আমরা কিন্তু তার ছাড়াই একটা রাউটার থেকে আরেকটা রাউটার কানেক্ট করে আমার এরিয়াটাকে বাড়িয়ে নিতে পারি।
যার ফলে আপনি যেমন ইন্টারনেটের স্পিড, অনেক সময় আছে যে রাউটারগুলো যদি একদম ঘরের কর্নারে থাকে অন্য রুমগুলোতে ঠিকঠাক মতো পাওয়া যায় না, তো সেই রাউটারগুলোতে যেন ঠিকঠাক মতো পাওয়া যায় যার কারণে আমরা এই কানেক্টিংটা করে থাকি।
যার ফলে আপনি অনেক সময় আছে যে রাউটারগুলো যদি একদম ঘরের কর্নারে থাকে অন্য রুমগুলোতে ঠিকঠাক মতো পাওয়া যায় না, তো সেই রাউটারগুলো যেন ঠিকঠাক মতো পাওয়া যায় তার কারণে আমরা এই কানেকশনটা করে থাকি।
এরপর এখন দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি আমার এখন কাজ শেষ, আমি এখন বের হয়ে যাব এবং এখানে দেখবো যে কোন রাউটার কানেক্ট হয়েছে।
এরপর এখন দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি আমার কাজ শেষ, আমি এখন বের হয়ে যাব এবং এখানে দেখবো যে হয়েছে, আমি অন্য রাউটারটাকে কানেক্ট করব।
আমি অন্য রাউটারটাকে কানেক্ট করব। আমি এই রাউটারটাকে কানেক্ট করছি।
আমি এই রাউটারটাকে কানেক্ট করছি।
এবার দেখুন আমার রাউটার কিন্তু এখানে কানেক্ট হয়ে গিয়েছে।
দেখুন আমার রাউটার কিন্তু এখানে আমি আমার সিমের ইন্টারনেটটা এখানে কিন্তু বন্ধ রেখেছি।
আমি আমার সিমের ইন্টারনেটটা এখানে কিন্তু বন্ধ রেখেছি। এরপর আমরা চলে যাব ইউটিউবে।
এরপর আমরা চলে যাব ইউটিউবে গিয়ে আমরা দেখব যে ইউটিউব থেকে আমাদের এইগুলো চলছে কিনা।
ইউটিউবে কি আমরা দেখব যে ইউটিউব থেকে আমাদের এগুলো চলছে কিনা। আমরা যদি একটু একটা সংবাদ করি,
আমরা যদি একটু একটা সংবাদ করি,
এটা কিন্তু চলছে।
এটা কিন্তু চলছে।
অতএব আমরা খুব সহজেই এইভাবে আমাদের বাসার রাউটারগুলোর এক্সটেন্ড এরিয়াটুকু বাড়িয়ে নিতে পারি, বা এই যে এরিয়াটা বাড়িয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে বা যেখানে নেটওয়ার্কটি দুর্বল রয়েছে সেখানে আমি খুব সহজেই কানেক্ট করতে পারি।
অতএব আমরা সহজেই এইভাবে আমাদের বাসার রাউটারগুলোর এক্সটেন্ড এরিয়াটুকু বাড়িয়ে নিতে পারি, বা এই যে এরিয়াটা বাড়িয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে বা যেখানে নেটওয়ার্ক দুর্বল রয়েছে সেখানে আমি খুব সহজেই কানেক্ট করতে পারি।
আবার ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে বা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করে উৎসাহিত করবেন।
আবার ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে বা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করে উৎসাহিত করবেন, কমেন্ট করে আপনার কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, চেষ্টা করবো তার সঠিক উত্তর দেওয়ার জন্য।
কমেন্টস করে আপনার কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, চেষ্টা করবো তার সঠিক উত্তর দেওয়ার জন্য। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।